Welcome to my class. আজকে আমরা ক্লাস নাইনের চ্যাপ্টার নম্বর ফোর স্থানাঙ্ক জ্যামিতির পনেরো দাগ থেকে স্টার্ট করব। পনেরো দাগে কি বলেছে, সব এমসিকিউ টাইপ কোশ্চেন। এক নম্বর বলেছে A plus B C minus D এবং A minus B C plus D বিন্দু দুটির মধ্যে দূরত্ব কত সেটা আমাদের বের করতে বলেছে। ঠিক আছে, তাহলে আমরা লিখি পনেরোর এক নম্বর। তাহলে দুটি বিন্দু, একটা কি কি আছে, A plus B comma C minus D আর একটা আছে, এবং আর একটা বিন্দু হচ্ছে A minus B C plus D. তাহলে আমরা কি জানি, দুটো বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয়ের ফর্মুলাটা অ্যাপ্লাই করি, সেটা হবে রুট ওভার, তাহলে দূরত্ব দূরত্ব ইকুয়াল টু রুট ওভার, এটা যদি এক্স ওয়ান ধরি এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু ধরি, তাহলে X one minus X two, তাহলে A plus B minus X two A minus B plus Y one minus Y two C minus D C minus D, আচ্ছা এটা হবে হুম তার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, তাহলে X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। ঠিক আছে, এটা হলো দূরত্ব হবে। এবার আমরা এখানে এ প্লাস বি প্লাস মাইনাসে মাইনাস ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, তাহলে প্লাস মাইনাসে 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 প্লাস বি তার whole square plus C minus D plus মাইনাসে মাইনাস সি প্লাস মাইনাসে মাইনাস ডি তার হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে প্লাস এ মাইনাস এ কেটে গেল, তাহলে এটা হবে টু বি তার হোল স্কোয়ার প্লাস, এটা প্লাস সি মাইনাস সি কেটে গেল, এটা হবে যে মাইনাস টু ডি তার হোল স্কোয়ার। হুম তাহলে হবে four B square plus minus two minus minus two D তার স্কোয়ার মানে হচ্ছে প্লাস ফোর ডি স্কোয়ার। এখান থেকে ফোর কমন নিয়ে নিলাম, এখান থেকে ফোর কমন নিয়ে নিলে থাকবে B square plus D square, টোটালটা রুট। ঠিক আছে, এবার ফোরের রুট কি হয়, টু হয়, তাহলে টু বাইরে বেরিয়ে গেল, আর এটা হচ্ছে root B square plus D square, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, এখানে হচ্ছে বি এর দাগের এই দুই নম্বর, এই তাহলে একের দাগের এই বি, এটাই হলো উত্তর, two into B square plus D square. ঠিক আছে, নেক্সট অঙ্ক বলেছে দুই নম্বর, এক্স কমা মাইনাস সেভেন এবং থ্রি কমা মাইনাস থ্রি বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব পাঁচ একক হলে এক্স এর মানগুলি হলো কি কি সেটা আমাদের বের করতে হবে। তাহলে দুটো পয়েন্ট কি কি আছে, দুই নম্বর দুটো পয়েন্ট, একটা পয়েন্ট হলো x minus x comma minus seven, আর আর একটা পয়েন্ট আছে থ্রি কমা মাইনাস থ্রি, আর একটা পয়েন্ট আছে থ্রি কমা মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে এদের মধ্যে দূরত্ব কি দেওয়া আছে, দূরত্ব কত হবে এক্স মাইনাস থ্রি তার whole square plus y one minus y two, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি তার হোল স্কোয়ার। এই দূরত্বটা কত দেওয়া আছে, এই দূরত্বটা দেওয়া আছে পাঁচ একক, তাহলে আমরা লিখে দিই এত ইকুয়াল টু এত ইকুয়াল টু পাঁচ, ঠিক আছে। এবার আমরা ক্যালকুলেশন করি, root x square minus six x minus minus plus three square nine plus এটা হবে মাইনাস ফোর তার স্কোয়ার, মাইনাস ফোরের স্কোয়ার হবে সিক্সটিন ইকুয়াল টু ফাইভ। এবার আমরা উভয় পক্ষের রুটটা উঠিয়ে দিলাম, রুটটা উঠিয়ে দিলে এটা পাচ্ছি x square minus six x plus ষোলো আর নয় কত হবে, ষোলো আর নয় পঁচিশ, আর এটা রুট উঠে হলো, তার মানে এটা হবে ফাইভের square equal to twenty five. তাহলে ইকুয়াল টু এ পাশে টোয়েন্টি ফাইভ ও পাশে টোয়েন্টি ফাইভ, তাহলে এই দুটো কেটে যাবে, তাহলে থাকবে x square minus six equal to zero. এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে হবে এখান থেকে একটা এক্স থাকবে, এখান থেকে মাইনাস সিক্স থাকবে ইকুয়াল টু জিরো। তাহলে হয় দুটোর যদি গুণফল জিরো হয় তাহলে হয় এক্স ইকুয়াল টু জিরো নয় x minus six equal to zero, অথবা এক্স ইকুয়াল টু এটা এই ধারে চলে আসলে প্লাস সিক্স হবে, সিক্স হবে, তাহলে এক্স হয় জিরো নইলে সিক্স হবে, ঠিক আছে। তাহলে এখানে হবে জিরো অথবা সিক্স, প্রথমেই আছে, তাহলে এ দাগেরটা হবে ঠিক, ওকে। এবার আমরা তিনের দাগের অঙ্কটা করব। তিনের দাগে বলেছে যদি এক্স কমা ফোর বিন্দুটি মূল বিন্দু থেকে দূরত্ব পাঁচ একক হয় তাহলে এক্স এর মান কত সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে এটা তিনের দাগের অঙ্কটা করি। তিনের দাগের অঙ্কটা একটা হচ্ছে মূল বিন্দু যেটা হলো জিরো জিরো, আর একটা বিন্দু হচ্ছে এক্স কমা ফোর, ঠিক আছে। তাহলে এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কত, এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব হলো এক্স মাইনাস জিরো তার whole square plus four minus zero তার হোল স্কোয়ার। এটা দূরত্ব কত দেওয়া আছে, এটা দূরত্ব দেওয়া আছে পাঁচ একক, ঠিক আছে, ইকুয়াল টু পাঁচ। তাহলে উভয় পক্ষে বর্গ করে পাই আমরা এক্স স্কোয়ার প্লাস ফোর এর স্কোয়ার সিক্সটিন ইকুয়াল টু ফাইভের স্কোয়ার হবে টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ মাইনাস ষোলো, এটা ষোলোটা প্লাস ষোলো এদিকে আসলে মাইনাস ষোলো হয়ে যাবে, পঁচিশ থেকে ষোলো বাদ দিয়ে দিলে থাকে নয়, তাহলে এক্স ইকুয়াল টু হবে কি প্লাস মাইনাস থ্রি। হুম, তাহলে এখানে হচ্ছে সি এর দাগেরটা হচ্ছে উত্তর হবে প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে। চার নম্বর দাগের কি বলেছে? চার নম্বর দাগের বলেছে তিন কমা শূন্য মাইনাস তিন কমা শূন্য এবং শূন্য কমা তিন বিন্দু তিনটি যোগ করলে যে ত্রিভুজটি উৎপন্ন হয় সেটি সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু না সমকোণী সমদ্বিবাহু। দেখো আমরা জানি সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুরই দৈর্ঘ্য সমান হবে না। আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে সমকোণী ত্রিভুজ হচ্ছে যে শর্ত লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, এটা সিদ্ধ হবে আর দুটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, তাহলে সেটা হবে সমকোণী সমদ্বিবাহু। তাহলে তিনটি বিন্দু দেওয়া আছে, তাহলে এবার আমরা দূরত্বগুলো বের করে নিই, ঠিক আছে। এবার আমরা চারের দাগের করি। তাহলে বিন্দু তিনটি কি কি দেওয়া আছে আমরা ধরে নিই। বিন্দু তিনটি হচ্ছে এই ত্রিভুজটা আগে অঙ্কন করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। এ বিন্দু ধরে নিচ্ছি তিন কমা শূন্য, বি বিন্দু ধরে নিচ্ছি মাইনাস তিন কমা শূন্য এবং সি বিন্দু ধরে নিচ্ছি শূন্য কমা তিন, ঠিক আছে। তাহলে এবার আমরা দূরত্ব বের করব। প্রথমে আমরা এসির দূরত্ব বের করি। এসি, এসির দূরত্ব হবে রুট এটা মাইনাস এটা, তাহলে থ্রি মাইনাস জিরো তার whole square plus zero minus three তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা হবে root three square plus minus three তার হোল স্কোয়ার মানে প্লাস থ্রি স্কোয়ার ধরে নিলাম, তাহলে হবে root nine plus nine equal to হচ্ছে রুট এইটিন, ঠিক আছে। এবার এসির হয়ে গেল, এবার আমরা বিসির বের করি। বিসি, বিসির দৈর্ঘ্য হবে বিসি দৈর্ঘ্য হবে মাইনাস থ্রি মাইনাস জিরো তার whole square plus zero minus three তার হোল স্কোয়ার হুম ইকুয়াল টু এটা হবে মাইনাস থ্রি তার হোল স্কোয়ার মানে নাইন প্লাস মাইনাস থ্রি তার হোল স্কোয়ার মানে নাইন ইকুয়াল হচ্ছে রুট এইটিন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এসি আর বিসির ভ্যালু সমান, তাহলে এখানে আমরা লিখে দিই যে এসি ইকুয়াল টু বিসি, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজের দুটি বাহু সমান। এবার আর একটা বের করতে হবে এ বি, এ বির বের করে নিই। এ বি ডিস্টেন্সটা কত হবে? থ্রি মাইনাস মাইনাস থ্রি, তাহলে root three minus minus three minus minus plus three তার whole square plus zero minus zero তার হোল স্কোয়ার তাহলে তিন তিন ছয়, ছয়ের স্কোয়ার, ছয়ের স্কোয়ার, তাহলে এটা হবে ছয়, ঠিক আছে। এবার আমরা জানি কি যদি সমকোণী হয়, সমকোণী হলে কি হবে, এই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার হবে। তাহলে আমরা দেখে নিই যে A C square plus B C square কত হচ্ছে সেটা আমরা দেখে নিই। A C square plus B C square equal to হচ্ছে এসির ভ্যালু কত, এসির ভ্যালু হচ্ছে এইটিন, রুট এইটিন, তাহলে এসি স্কোয়ার হবে এইটিন আর বিসির ভ্যালু হল রুট এইটিন, তাহলে বিসি স্কোয়ার হবে এইটিন ইকুয়াল টু হচ্ছে থার্টি সিক্স, যেটা হবে। আচ্ছা, আবার এখানে হচ্ছে এ বির স্কোয়ার, এ বি হলো সিক্স, তাহলে এ বি স্কোয়ার হবে সিক্সের স্কোয়ার থার্টি সিক্স, তাহলে থার্টি সিক্স সমান পেয়ে যাচ্ছে আমরা বিসি স্কোয়ার। তাহলে আমাদের এই A C square plus B C square equal to A B square পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজটি ত্রিভুজটি কি হবে, সমকোণী সমদ্বিবাহু, এই ডি নম্বরটা হবে সমকোণী সমদ্বিবাহু, ঠিক আছে। এরপরে নেক্সট অঙ্কটা বলেছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর দাগের অঙ্কটা বলেছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক শূন্য শূন্য এবং বৃত্তের উপরিস্থ একটি বিন্দুর স্থানাঙ্ক তিন চার হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তাহলে পাঁচ নম্বর এটা একটা ধরে নিলাম বিন্দু, ঠিক আছে। এর বৃত্তের স্থানাঙ্ক বলেছে শূন্য কমা শূন্য, হ্যাঁ, আর ওর বৃত্তের ওপর বৃত্তের উপরিস্থ একটি বিন্দুর স্থানাঙ্ক তিন চার, আর এখান থেকে এই বিন্দুর স্থানাঙ্ক ধরে নিচ্ছি তিন চার, বলেছে এর ব্যাসার্ধ বের করো। তাহলে ব্যাসার্ধ এই কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব যেটা হবে সেটাই হবে ব্যাসার্ধ। এর দূরত্ব বের করি, তাহলে দূরত্ব হচ্ছে যেটা হবে নির্ণয় ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়াল টু ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি মাইনাস জিরো তার whole square plus four minus zero তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে three square plus four square হচ্ছে নয় plus four square sixteen equal to root twenty five equal to হচ্ছে ফাইভ এত, তাহলে ফাইভ এত একক, তাহলে এটা হচ্ছে এই নাম্বারে হচ্ছে ফাইভ একক, এই এই নাম্বারটা হবে এর উত্তর, ঠিক আছে। পরে আমরা ষোলোর একে দাগের অঙ্ক করব। এখানে কি বলেছে, মূল বিন্দু থেকে মাইনাস ফোর কমা ওয়াই বিন্দুর দূরত্ব পাঁচ একক হলে ওয়াই এর মান কত লিখি, ঠিক আছে। লিখি ষোলোর এক নম্বর, মূল বিন্দুর স্থানাঙ্ক জানি শূন্য কমা শূন্য, আর এখানে যে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে সেটা হচ্ছে মাইনাস ফোর কমা ওয়াই।
minus four comma y, এবং এদের দূরত্ব তাহলে আমরা বের করি, এদের দূরত্ব হবে মাইনাস ফোর কমা জিরো তার whole square plus y minus zero তার হোল স্কোয়ার ইকুয়াল টু পাঁচ একক দেওয়া ছিল, ঠিক আছে। তাহলে এটা হবে মাইনাস ফোর তার হোল স্কোয়ার মানে sixteen plus y y square equal to five, উভয় পক্ষে বর্গ করে পাই ওয়াই স্কোয়ার প্লাস ষোলো স্কোয়ার, আচ্ছা সিক্সটিন, এটাকে একটু ঘুরিয়ে নিলাম, ঠিক আছে, ইকুয়াল টু ফাইভের স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হবে twenty five minus sixteen equal to হবে নাইন, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে, প্লাস মাইনাস থ্রির রুট হবে, তাহলে ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হবে ওয়াইয়ের মান হবে প্লাস মাইনাস থ্রি, হ্যাঁ ওকে। আচ্ছা এবার আমরা ষোলো দুইয়ের দাগের অঙ্ক করব। দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে, ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যার থেকে দুই তিন এবং মাইনাস ওয়ান দুই বিন্দুর দুটি দূরত্ব সমান। তাহলে আমরা ধরে নিচ্ছি যে ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক, ওয়াই অক্ষের উপর একটি বিন্দুর স্থানাঙ্ক কত হয় আমরা জানি, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। এবার ওয়াই অক্ষের ওপরে একটা বিন্দু যদি হয় তাহলে এই বিন্দুতে এক্স এর ভ্যালু জিরো, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হবে এরকম, ঠিক আছে, জিরো কমা ওয়াই। তাহলে আমরা ধরে নিচ্ছি ওয়াই অক্ষের একটু বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা ওয়াই, এবং এই বিন্দু থেকে এই দুটো বিন্দুর দূরত্ব সমান, তাহলে দুটো, তাহলে আমরা লিখি শর্তানুসারে, শর্তানুসারে শর্তানুসারে লিখি যে শূন্য, এটা হচ্ছে দুই তিন, হ্যাঁ বিন্দু দুটি শূন্য কমা, আচ্ছা এই বিন্দুর দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, তাহলে শূন্য কমা দুই তার whole square plus y minus three তার হোল স্কোয়ার তার হোল স্কোয়ার ইকুয়াল টু শূন্য কমা, আচ্ছা মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস কত y minus two y minus two তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই দুটো কি বলেছে যে সমান, তাহলে এখান থেকে আমরা সমান লিখেছি। এবার এখান থেকে হবে মাইনাস টু তার হোল স্কোয়ার মানে four plus y minus two তার হোল স্কোয়ার মানে y square minus six x plus nine equal to হচ্ছে ওয়ানের square one plus y minus two তার হোল স্কোয়ার, তাহলে y square minus four x plus four এত।
ওকে, তাহলে আমরা হচ্ছে y square minus six x, চার আর নয় যোগ করলে হয় কত? তেরো, থার্টিন ইকুয়াল টু হচ্ছে y square y square minus four x, y square minus four x plus five, sorry এটা ওয়াই হবে, হ্যাঁ আমরা এখানে করেছি এটা ওয়াই হবে, এখানে এক্স না ওয়াই। হুম, তাহলে এবার উভয় পক্ষে আমরা রুট উঠিয়ে পাই, রুট উঠিয়ে পাচ্ছি y square minus six y plus thirteen equal to হচ্ছে y square minus four y plus five. তাহলে এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, এখানে চলে আসবে এই ওয়াইটাকে আমরা ওই ধারে নিয়ে গেলাম আর এটাকে এই ধারে নিয়ে আসলাম, তাহলে হচ্ছে thirteen minus five equal to হচ্ছে six y minus four y equal to হচ্ছে এটা হবে টু ওয়াই, তাহলে এই ওয়াই ইকুয়াল টু হচ্ছে তেরো থেকে পাঁচ বাদ দিলে কত থাকে, তেরো থেকে পাঁচ বাদ দিলে থাকে তেরো থেকে পাঁচ বাদ দিলে থাকে আট পাঁচ তেরো। ওকে, তাহলে এবার ওয়াই ইকুয়াল টু হচ্ছে আট বাই দুই ইকুয়াল টু ফোর। তাহলে আমাদের বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা ওয়াই ধরেছি, তো অতএব বিন্দুটির স্থানাঙ্ক শূন্য কমা চার এটা হবে, ঠিক আছে। পরে আমরা ষোলো তিনে দাগের অঙ্কটা করব। কি বলেছে? বলেছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর যদি ওপর দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাতে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং বিন্দু দুটির সংযোগকারী সরলরেখাংশ দ্বারা উৎপন্ন ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু হয়। হুম, তাহলে প্রথমে আমরা এখানে অঙ্কন করে নিই। বলেছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ওপর হবে, তাহলে এক্স অক্ষ এটা হচ্ছে পজিটিভ এক্স অক্ষ, এটা হচ্ছে নেগেটিভ এক্স অক্ষ, এটা হচ্ছে পজিটিভ ওয়াই, এটা হচ্ছে নেগেটিভ ওয়াই। এক্স অক্ষের ওপরে কোনো বিন্দুর স্থানাঙ্ক সেটা কত হবে? সেই বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স কমা জিরো, ধরে নিলাম এক্স কমা জিরো, কারণ এখানে ওয়াই এক্সের ভ্যালু এক্স ধরলাম আর ওয়াই এর ভ্যালুটা হবে জিরো, কারণ এখানে ওয়াই জিরো। একইভাবে ওয়াই অক্ষের ওপরে কোনো বিন্দুর স্থানাঙ্ক কত হবে? শূন্য, কারণ এখানে হবে ওয়াই এর ভ্যালুটা শূন্য আর ওয়াই এর স্থানাঙ্ক ওয়াই ধরলাম, ঠিক আছে।
এটা আবার আমরা ও অপর দিকে নেগেটিভ এক্স অক্ষের ওপরেও ধরতে পারি। নেগেটিভ এক্স অক্ষের দিকে কত হবে? নেগেটিভ এক্স অক্ষের দিকে হবে মাইনাস এক্স কমা জিরো। একইভাবে একটা বিন্দুর স্থানাঙ্ক নেগেটিভ ওয়াই অক্ষের দিকে হবে জিরো কমা মাইনাস ওয়াই, ঠিক আছে। তা আমরা এটা প্রথম পাদেই অক্ষটা বিন্দু দুটো অবস্থান করছে সেই হিসেবে আমরা ধরব তার, এবং এই দুটো বিন্দু সংযোগ করলে এরকম হবে, ঠিক আছে। তাহলে আমাদের বলেছে বিন্দুটিতে স্থানাঙ্ক নির্ণয় করো, আমাদের বলে দেওয়া আছে সমকোণী সমদ্বিবাহু। তাহলে আমরা এখানে যদি এটার নাম এ দিই, এই বিন্দুটার নাম, আর এটা হলো মূল বিন্দু জিরো যার স্থানাঙ্ক শূন্য কমা শূন্য, এবং এই বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম বি। তাহলে এখানে ত্রিভুজ এ ও বি একটা সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজটা কেন হলো? কারণ আমরা জানি যে এই এক্স অক্ষ ওয়াই অক্ষ সর্বদা লম্বভাবে থাকে, মানে এদের মধ্যে অ্যাঙ্গেলটা অলওয়েজ নাইনটি ডিগ্রি। এটা আমরা এই চ্যাপ্টারের প্রথমেই আলোচনা করেছিলাম। যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে এই ত্রিভুজটা হয়ে যাবে কি একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ। অতএব কোণ এ ও বি ইকুয়াল টু হচ্ছে নাইনটি ডিগ্রি। আর বলেছে যে এটি সমদ্বিবাহু, এটি অবশ্য সমদ্বিবাহু, তার মানে এখানে যা ডিস্টেন্স হবে এই ডিস্টেন্সটাও সেম হবে। তাহলে এখানে যে এই যে এক্স আর ওয়াই যে বিন্দু ধরা হয়েছে সেই বিন্দু দুটো এখানে কি হবে, আমরা যে ধরেছিলাম এক্স হচ্ছে এ হচ্ছে জিরো ওয়াই আর বি বিন্দু হচ্ছে এক্স কমা জিরো। তাহলে এখানে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু ত্রিভুজ এ ও বি একটি সমকোণী সমকোণী সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, সেজন্য আমরা এখানে পাচ্ছি এক্স আর ওয়াই এই ভ্যালুটাই হবে ইকুয়াল, মানে এই ডিস্টেন্সটা ইকুয়াল টু এই ডিস্টেন্সটা সমান। তাহলে হচ্ছে small x equal to x small y. তাহলে আমরা বিন্দুটার স্থানাঙ্ক তাহলে কি পেয়ে গেলাম, বিন্দুটির স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম যে একটা হচ্ছে শূন্য কমা শূন্য কমা, আচ্ছা এক্সই যদি আমরা ধরি তাহলে একটা হচ্ছে শূন্য কমা এক্স আর একটা হবে বি হচ্ছে এক্স কমা শূন্য, ঠিক আছে। এখানে আমরা যে কোনো ভ্যালু পুট করলে পাই। তাহলে আমরা লিখে দিচ্ছি যে বিন্দু দুটির স্থানাঙ্ক যে কোনো আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। এখানে আমরা ধরে নিচ্ছি ধরলাম তিন, তাহলে এটা একটা হবে তিন কমা শূন্য ও শূন্য কমা তিন, ঠিক আছে। এরপরে চারে দাগের অঙ্কটা বলেছে এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান। তাহলে চারের দাগে কি বলেছে যে আমরা দুটি বিন্দুর স্থানাঙ্ক আছে, এটা হলো এক্স, এটা হলো এক্স, এটা হলো নেগেটিভ এক্স, এটা হলো ওয়াই, এটা হলো নেগেটিভ ওয়াই, মানে X dash, sorry Y dash. এবার আমাদের কি বলেছে, এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে এক্স অক্ষ, এটা হলো এক্স অক্ষ, এক্স অক্ষের বিপরীত দিকে, তার মানে এই দিকে হচ্ছে দুটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করছি। দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান, সমান বলেছে। তাহলে এইদিকে যদি আমি বি ঘর যাই তাহলে এই দিকেও হবে কি সমান মাইনাস বি হবে, ঠিক আছে। তাহলে এই দূরত্বটা সমান হবে, এই দূরত্বটা সমান হবে। তাহলে বিন্দু দুটির স্থানাঙ্ক কি হবে, যদি আমরা কিন্তু এখানে ওয়াই এর ভ্যালুটা ফিক্সড, একটা হচ্ছে বি, তাহলে নেগেটিভ দিকে হবে, এটা হলো বি, ওয়াই এর ভ্যালুটা হবে বি, ওটা ফিক্সড, আর উল্টো দিকে মাইনাস ওয়াই অক্ষের দিকে হবে মাইনাস বি। কিন্তু এখানে এক্স অক্ষ, এক্সের যে ভ্যালু সেটা কিন্তু ফিক্সড না, সেটা যে কোনো হতে পারে, সেটা যে কোনো হতে পারে। তাহলে আমরা এভাবে লিখতে পারি বিন্দু দুটির স্থানাঙ্ক এ বি, আর একটা হবে, আর একটা আমরা লিখে দিচ্ছি সি কমা মাইনাস বি, ঠিক আছে। এখানে এইটা, এটা হচ্ছে পজিটিভ ওয়াই অক্ষের দিকে, এটা হবে নেগেটিভ ওয়াই অক্ষের দিকে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যে কোনো ভ্যালু পুট করে এইভাবে লিখতে পারি যে বিন্দুটির স্থানাঙ্ক হবে এক দুই, আর একটা হবে তিন কমা মাইনাস দুই, ঠিক আছে। তাহলে এটা উত্তর হয়ে গেল আমাদের। এরপরে আমরা দেখব পাঁচের দাগের, পাঁচের দাগের বলেছে সেম একই অঙ্ক, এটা হলো এক্স অক্ষের বিপরীত দিকে, এটা বলেছে ওয়াই অক্ষের বিপরীত দিকে। ওয়াই অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব ওয়াই অক্ষ থেকে সমান। তাহলে আমরা সেম পিকচার ড্র করব, সেম পিকচার ড্র করছি, হ্যাঁ। এটা হলো পজিটিভ এক্স অক্ষ, এটা হলো নেগেটিভ এক্স অক্ষ, এটা হলো পজিটিভ ওয়াই, এটা হলো নেগেটিভ ওয়াই। এখানে বলেছে যে এক্স অক্ষের সরি ওয়াই অক্ষের বিপরীত দিকে, তাহলে ওয়াই অক্ষের, এটা হলো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের বিপরীত দিকে, তার মানে এইদিকে যদি পজিটিভ এ ধরি তাহলে এইদিকে হবে negative A, same value but negative. তাহলে এখানে ওয়াইয়ের ভ্যালুটা, এখানে ওয়াইয়ের ভ্যালুটা ফিক্সড নেই। তাহলে এই ক্ষেত্রে বিন্দু দুটির স্থানাঙ্ক যদি আমরা ধরে নিই এ আর বি, তাহলে আরেকটি বিন্দুর স্থানাঙ্ক হবে মাইনাস এ কমা সি। এখানে আমরা যে কোনো একটা ভ্যালু পুট করে নিচ্ছি, সেটা ধরছি দুই কমা পাঁচ, আর একটা ধরে নিচ্ছি মাইনাস দুই কমা দশ। তাহলে এই বিন্দু দুটি স্থানাঙ্ক হচ্ছে এত এবং এত, ঠিক আছে। তাহলে আমাদের এভাবে এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক আমরা কমপ্লিট করে দিলাম।